হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো ফেসবুক পাসওয়ার্ড নিয়ে। দেখো, আমরা যখন একটা নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন কিন্তু আমরা একটা পাসওয়ার্ড দিয়ে থাকি। সেই পাসওয়ার্ডটা কিন্তু আমরা কিন্তু ভুলে যাই, অর্থাৎ আর কিন্তু খুঁজে কোথাও পাই না, আমাদের মনেও থাকে না। তো সেই পাসওয়ার্ডটা আমরা কীভাবে বার করতে পারবো খুব অল্প সময়ে তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে দেখে দেবো কীভাবে তোমরা ফেসবুকের পুরনো পাসওয়ার্ডগুলো পুনরায় দেখতে পারবে, ঠিক আছে? তো তার জন্য আমাদেরকে কী করতে হবে, তার জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমরা চলে যাবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে দেখতে পারো রাইট সাইড কর্নারে এখানে একটা থ্রি ডট আছে, ঠিক আছে? তো তোমরা কী করবে, এই থ্রি ডটে একটা ক্লিক করে দেবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবে একটা অপশন দেখা যাচ্ছে, এই যে সেটিংসের, ঠিক আছে? এই যে সেটিংস একটা অপশন আছে। তো তোমরা কী করবে, সেটিংসে ক্লিক করে দেবে। সেটিংসে ক্লিক করার পর কিছুক্ষণ উপর দিকে এরকমভাবে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাবে একটা অপশন আছে, এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? তো তোমরা কী করবে, এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটা ক্লিক করে দেবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর এখানে তোমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান অর্থাৎ অ্যাপ দেখা যাবে, ঠিক আছে? তো সেই অ্যাপগুলোকে তোমরা এরকমভাবে উপরের দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের তো ফেসবুকের পাসওয়ার্ড তো দেখার দরকার, ঠিক আছে? তো তোমরা কী করবে, এখান থেকে এই যে ফেসবুকটাকে বেছে নেবে, ঠিক আছে? তো আমি কী করবো, ফেসবুকটাকে বেছে নেব। ফেসবুকে ক্লিক করার পর তোমাদের যে একটা মোবাইলে যে পিনটা রয়েছে, পাসওয়ার্ডটা রয়েছে, সেটা শো করবে, সেটা তোমরা দিয়ে দেবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পারো এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু চলে আসলো আমার সেই মোবাইল নাম্বারটা, ঠিক আছে? আমি তো এই ফেসবুকটা মোবাইল নাম্বার দিয়ে খুলেছি, অনেকে হয়তো জিমেল আইডি দিয়ে খুলে থাকো, তাহলে কিন্তু এখানে কিন্তু সেই জিমেল আইডিটা কিন্তু শো করবে, ঠিক আছে? তো আমার এখানে মোবাইল নাম্বার দিয়েছি, তার জন্য এখানে মোবাইল নাম্বার শো করছে। আর তার নিচে কিন্তু ঠিক এখানে কিন্তু পাসওয়ার্ডটা শো করছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পাসওয়ার্ডটা। তো আমরা সেই পাসওয়ার্ডটা দেখতে পাবো কী করে, এখানে দেখতে পারো একটা চোখের একটা অপশান আছে, যে চোখের একটা আইকন আছে দেখতে পাচ্ছ। এই চোখের আইকনে যদি আমি এখন ক্লিক করি, আমার কিন্তু এখানে কিন্তু এই যে পাসওয়ার্ডটা এটা কিন্তু ডাইরেক্টলি কিন্তু শো করবে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু তোমরা তোমাদের ফেসবুকের এই যে ফেসবুকের পাসওয়ার্ডটা তোমরা কিন্তু এখান থেকে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা সিস্টেম, তোমরা এরকমভাবে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা বার করে নিয়ে নিতে পারো। অর্থাৎ যদি কেউ এরও সিস্টেমটা যদি কাজ না করে, যদি ক্রোমে গিয়ে দেখতে না পাও, তো নেক্সট একটা অপশান আছে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য তোমরা কী করবে, ক্রোম থেকে তোমরা বেরিয়ে যাবে। ক্রোম থেকে বেরোনোর পর তোমরা কী করবে, তোমাদের যে এই যে ফেসবুক অ্যাপটা রয়েছে, তোমরা কী করবে, এই ফেসবুক অ্যাপে ডাইরেক্ট চলে যাবে। তো আমি ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে যাওয়ার পর তোমরা দেখতে পাবে এখানে উপরে একটা থ্রি লাইন আছে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের প্রোফাইলের লোগোটা দেখা যাবে, সেই প্রোফাইলের লোগোতে একটা ক্লিক করে দেবে। তো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে একটা সেটিংস একটা অপশন আছে, ঠিক আছে? এই যে এখানে একটা সেটিংস একটা অপশন দেখা যাচ্ছে। তো তোমরা কী করবে, এই সেটিংস অপশনটাতে ক্লিক করে দেবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে একটা নতুন একটা অপশন দেখা যাচ্ছে যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে? তো এই যে বক্সটা রয়েছে, এই বক্সে তোমরা একটা ক্লিক করে দেবে। তো আমি বক্সে ক্লিক করে দিলাম। বক্সে ক্লিক করার পর কিছুক্ষণ উপর দিকে এরকমভাবে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে একটা অপশন চলে আসবে, এই যে দেখতে পারো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? তো তোমরা কী করবে, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে একটা ক্লিক করে দেবে।
পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশন চলে আসছে, দেখতে পারো চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে। তো তোমরা কী করবে, চেঞ্জ পাসওয়ার্ড একটা ক্লিক করে দেবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু দুটো অপশন শো করবে। যদি তোমরা ইনস্টাগ্রামের সঙ্গে যদি তোমাদের ফেসবুকটাকে লগ ইন করে থাকো তাহলে কিন্তু এটা এখানে কিন্তু দুটো অপশন শো করবে, ঠিক আছে। দেখতে পারো আমার দুটো অপশন শো করছে। তো আমি এখান থেকে কোনটা বেছে নেবো, ফেসবুকটাকে বেছে নেবো, ঠিক আছে। তো ফেসবুকে একটা ক্লিক করে দেবো। ফেসবুকে ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে কী অপশন বলছে, এখানে তিনটে অপশন চলে আসছে। যেহেতু আমাদের পাসওয়ার্ড জানা নেই তো আমরা পাসওয়ার্ডটা বার করবো। আর এখানে দেখতে পারো তিনটে অপশন চলে আসলো। প্রথমটা বলছে যে কারেন্ট পাসওয়ার্ড, ঠিক আছে। তো কারেন্ট পাসওয়ার্ড তো আমাদের জানা নেই। তারপর হচ্ছে নিউ পাসওয়ার্ড, তারপর হচ্ছে রি এন্টার নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। তো এখানে বলছে যে পাসওয়ার্ড বসানোর কথা, তো আমাদের তো পাসওয়ার্ড জানা নেই। তো আমরা কী করব, আমরা এখান থেকে একটা অপশন আছে এই দেখতে পারো ফরগেট your password, ঠিক আছে। এই যে ফরগেট your password, তোমরা এটাতে ক্লিক করে দেবে তোমাদের পাসওয়ার্ড নতুন করে বসানোর জন্য। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন শো করবে, ঠিক আছে। তো এবার বলছে যে তোমরা একটা পিন আসবে তোমাদের নাম্বারে, ঠিক আছে। এখানে দেখতে পারো এখানে কনফার্ম একটা অপশন দেখা যাচ্ছে। তো এই কনফার্মে ক্লিক করলে কিন্তু তোমাদের নাম্বারে কিন্তু একটা পিন আসবে, সেই পিনটা বসালে কিন্তু তোমরা নতুন পাসওয়ার্ড এন্টার করতে পারবে, ঠিক আছে। তো তার জন্য আমাদেরকে কী করতে বলছে এখানে দেখতে পারো, এখানে বলছে যে পাসওয়ার্ডটা যে তোমাদেরকে সেন্ড করবে সেটা কি হোয়াটসঅ্যাপের মাধ্যমে করবে নাকি এখানে দেখতে পারো এখানে ডাইরেক্ট মেসেজের মাধ্যমে, তোমরা কিসের মাধ্যমে নিতে চাও পাসওয়ার্ডটা, ঠিক আছে, বা এখানে মেলের মাধ্যমে নিতে পারো। তো আমি বলবো যে আমার তো এখানে নাম্বার দেওয়া আছে, তো আমি এটাকে হোয়াটসঅ্যাপটা বেছে নিলাম, ঠিক আছে, প্রথমটাকে বেছে নিলাম। তো প্রথমটা আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে আরেকটা জিনিস বুঝে নাও, তোমাদের কিন্তু ফোন নাম্বারটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তোমাদের মোবাইলের ফোন নাম্বারটা কিন্তু এখন শো করবে। তো তোমাদের মোবাইলে যদি ফোন নাম্বারটা দেওয়া থাকে তারপরে কিন্তু তোমাদের নাম্বারে মেসেজটা আসবে, অর্থাৎ পিনটা আসবে, ঠিক আছে। তো আমি হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করে নিলাম। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে আমি কী করবো, এখান থেকে এই দেখতে পারো এখানে একটা অপশন আছে এই যে কন্টিনিউ, ঠিক আছে। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ চলে আসবে, তো আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করার কথা বলছে। হ্যাঁ, অপেক্ষা করার সঙ্গে সঙ্গে উপরে দেখতে পারো নোটিফিকেশান, এখানে কিন্তু আমার একটা পিন দেখা যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের ফেসবুক থেকে কোডটা চলে আসলো আমাদের হোয়াটসঅ্যাপে, দেখতে পারো আমি এখন হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এই যে দেখতে পারো এটা হচ্ছে আমার সেই কোডটা। তো আমি এই কোডটা নিয়ে নিচ্ছি, কোডটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এখানে কোডটা বসিয়ে দেবো। তো এখানে কোডটা পেস্ট করে দিচ্ছি। হ্যাঁ, পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে দেখতে পারো এখানে বলছে যে কন্টিনিউ, ঠিক আছে। তো কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো তোমরা এরকমভাবে করে নেবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পারো কী বলছে, এখানে বলছে যে এন্টার এ নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। এবার বলছে যে তুমি এখন এখানে একটা নিউ পাসওয়ার্ড বসাতে পারবে, কারণ তোমার নাম্বারে এটা রেজিস্টার করা হয়ে গেছে এক পিন দিয়ে, ঠিক আছে, সিলেক্ট হয়ে গেছে, তুমি এখানে নিউ পাসওয়ার্ড বসাতে পারবে। তো আমি বলছি যে এখানে তোমরা যদি একটা নিউ পাসওয়ার্ড বসাও তাহলে কিন্তু তোমাদের নতুন করে পাসওয়ার্ড সেট হয়ে যাবে, পুরনো পাসওয়ার্ড আর চিন্তা করতে লাগবে না, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা বসিয়ে তারপর এখানে দেখতে পারো এখানে একটা অপশান আছে, এখানে তোমরা টিকমার্ক করে দেবে। টিকমার্ক করে তারপর এখানে দেখতে পারো একটা অপশান আছে এই যে নেক্সট, তোমরা নেক্সট করে দিলে কিন্তু তোমাদের নতুন পাসওয়ার্ড কিন্তু সেট হয়ে যাবে। তোমাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে নেক্সট করে দেবে, তোমাদের নতুন পাসওয়ার্ড ফেসবুকে ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এই পাসওয়ার্ডটা এখন করছি না, কারণ আমার ফেসবুকটা একদম ওকে আছে, তার জন্য আমি পাসওয়ার্ডটা বসাচ্ছি না। তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি প্রসেসটা দেখিয়ে দিলাম, দুটো প্রসেস, একটা ক্রোমের আর একটা হচ্ছে ফেসবুকের, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের ফেসবুকে পাসওয়ার্ড দেখে নিতে পারো, অর্থাৎ চেঞ্জ করে নিয়ে নিতে পারো, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।